আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা সবার প্রথমেই আপনারা আমার ফোনের স্ক্রিনের উপর খেয়াল করুন।
रब से मैं मांगू हर पल दुआएं, तू रहे मेरे साथ सदा, तेरे होने से।
বন্ধুরা এই যে এখন আপনারা আমার স্ক্রিনের উপর যে ভিডিওগুলোকে দেখতে পারতেছেন, এরকম গান সহ কিন্তু আপনি আপনার ছবি থেকেই কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। হ্যাঁ বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো পরিশ্রম করতে হবে না, জাস্ট আপনি যদি আপনার ছবিগুলোকে সিলেক্ট করে দেন তাহলেই কিন্তু এরকম প্রফেশনাল কিন্তু ভিডিও তৈরি হয়ে যাবে মিউজিক সহ। আর বন্ধুরা এই সম্পূর্ণ কাজটাকেই কিন্তু আপনি করতে পারবেন CapCut application থেকে। তো বন্ধুরা কিভাবে করতে পারবেন চলুন দেখে নেওয়া যাক প্র্যাকটিক্যালি। তো বন্ধুরা সবার প্রথমে আপনাদেরকে কি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের CapCut অ্যাপ্লিকেশনে। তো এই CapCut অ্যাপ্লিকেশনটা প্রায় সবারই রয়েছে, তো যাদের নেই আপনারা হচ্ছে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা CapCut অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস এখান থেকে চলে আসবে। তো বন্ধুরা এবার এখান থেকে কি করবেন, এখান থেকে বন্ধুরা নিচের দিকে আপনি এখান থেকে এই যে একটা টেমপ্লেটস অপশন এখান থেকে দেখতে পারবেন, তো আপনি এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পারতেছেন অসংখ্য কিন্তু ভিডিও চলে এসেছে। তো বন্ধুরা এবার এখান থেকে আপনি কি করবেন, উপরের দিকে বন্ধুরা আপনারা এখান থেকে এই যে সার্চ বার পেয়ে যাবেন, তো আপনি সার্চ বারের মধ্যে চলে যাবেন। তো বন্ধুরা সার্চ বারে আসার পর এবার এখান থেকে বন্ধুরা আপনারা লিখে সার্চ করবেন photo template. আবার বলতেছি photo template লিখে এখান থেকে সার্চ করবেন। তো photo template লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম কিন্তু অসংখ্য কিন্তু photo দিয়ে কিন্তু ভিডিও এখান থেকে চলে আসবে। তো বন্ধুরা এবার এখান থেকে আপনি কি করবেন, আপনি একটা একটা করে ভিডিও প্লে করে দেখবেন যে কোন ভিডিওটা আপনার পছন্দ হচ্ছে, কোনটার মতো করে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন। তো এর জন্য কি করবেন, সবার প্রথমে আপনার প্রথমে যে ভিডিওটা রয়েছে এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে বন্ধুরা আপনারা একটা একটা করে স্ক্রল করে দেখবেন যে এখান থেকে কোনটা আপনার পছন্দ হচ্ছে, আপনি কোনটার মতো করে ভিডিও তৈরি করতে চাচ্ছেন। তো চলুন আমি হচ্ছে স্ক্রল করে করে দেখাচ্ছি।
छुप छुप के मुझे देखा तू कर सारी सारी रात।
रब से मैं मांगू हर पल। किसी शायर।
তো বন্ধুরা এখান থেকে দেখতে পারতেছেন এভাবে কিন্তু অসংখ্য কিন্তু ভিডিও কিন্তু নিচের দিকে রয়েছে, যেগুলোকে আপনি চয়েস করে করে দেখতে পারবেন। দেখুন নিচের দিকে আরো কতগুলো ভিডিও রয়েছে। তো বন্ধুরা এই যে এখান থেকে এই ভিডিওটা ধরুন হচ্ছে এই ভিডিওটার মতো করে আমি হচ্ছে একটা ভিডিও তৈরি করব আমার ছবিগুলা দিয়ে। তো এখন আপনি কি করবেন, আপনার যেই ভিডিওটা পছন্দ হবে, যেটার মতো করে আপনি ভিডিও তৈরি করতে চান সেটাকে এভাবে সবার প্রথমে চয়েস করবেন। তো এবার এভাবে চয়েস করা হয়ে গেলে এবার এখান থেকে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে যেটা অনেকেই ভুল করে থাকে। তো বন্ধুরা এখান থেকে নিচের দিকে যদি একটু খেয়াল করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন এই যে ছোট করে সিক্স লেখা রয়েছে।
তো সিক্স লেখাটা রয়েছে, মানে এখান থেকে আপনি ছয়টা ছবি দিয়ে আপনার ভিডিওটাকে তৈরি করতে পারবেন। এভাবে আপনি প্রত্যেকটা ভিডিওর নিচে দেখবেন কখন কোথাও হচ্ছে দুইটা লেখা রয়েছে, কোথাও তিনটা, কোথাও আটটা, কোথাও দশটা। তো এইভাবে যখন আপনি ভিডিওটা তৈরি করতে যাবেন, সবার প্রথমে আগে দেখবেন যে এখানে কয়টা ছবি দিয়ে ভিডিও তৈরি করা যাবে।
আবার যদি আপনাকে একটু স্ক্রল করে উপরের দিকে দেখাই,
তাহলে এখান থেকে দেখতে পারবেন এখান থেকে কিন্তু এই যে এখান থেকে দেখুন এখানে ওয়ান রয়েছে, মানে একটা ছবি দিয়ে কিন্তু এই ভিডিওটা তৈরি করা যাবে। আবার যদি একটু উপরের দিকে যাই তাহলে এখান থেকে দেখতে পারবেন এই যে এখান থেকে দেখুন এখান থেকে কিন্তু এই যে দুইটা ছবি দিয়ে কিন্তু ভিডিওটাকে তৈরি করা যাবে। তো এইভাবে আপনি আগে দেখবেন যে কয়টা ছবি দিয়ে আপনার ভিডিওটাকে তৈরি করা যাবে। তো বন্ধুরা আশা করি এই বিষয়টাকে বুঝতে পেরেছেন। তো এবার হচ্ছে আপনার ছবিগুলোকে আপলোড করার জন্য আপনি এখান থেকে কি করবেন বন্ধুরা, নিচের দিকে আপনি এই যে ইউজ টেমপ্লেট অপশনটাকে এখান থেকে দেখতে পারতেছেন, আপনি এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার ফোনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে বন্ধুরা আপনারা উপরের দিকে দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে ভিডিওস আর একটা হচ্ছে ফটোস। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে বন্ধুরা আপনারা হচ্ছে এই ফটোস অপশনটা যে রয়েছে আপনারা হচ্ছে এই ফটোসের উপর এখান থেকে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফোনে গ্যালারিতে যত সব ছবি রয়েছে সবগুলা কিন্তু এখান থেকে শো করবে। তো বন্ধুরা আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি হচ্ছে আমার দুইটা ছবিকে এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, যাতে আপনাদেরকে আমি বিষয়টা ক্লিয়ারলি বোঝাতে পারি। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আমি দুইটা ছবি নিয়ে নিয়েছি, আমার এখান থেকে কিন্তু এই ভিডিওটাতে দুইটা ছবি ব্যবহার করা যাবে। তো ছবিগুলো নিয়ে নেওয়ার পর এবার এখান থেকে বন্ধুরা কি করবেন, নিচের দিকে এই যে নেক্সট অপশনটা রয়েছে আপনারা এটার উপর এখান থেকে নেক্সট করে দিবেন। তারপর এখান থেকে বন্ধুরা একটু প্রসেসিং নেবে, তো এখান থেকে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো বন্ধুরা এখান থেকে দেখতে পারতেছেন আমাদের কিন্তু প্রসেসিং কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে আমার ভিডিওটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এবার এখান থেকে আমি ভিডিওটাকে প্লে করতেছি, দেখুন কত সুন্দরভাবে আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এখান থেকে দেখতে পেলেন কত সুন্দরভাবে কিন্তু আমার ভিডিওটা কিন্তু আমার ছবিগুলা দিয়ে তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কিভাবে আপনারা আপনাদের ছবি দিয়ে যে কোনো ভিডিওকে এভাবে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা এবার সেভ করার জন্য কি করবেন, এখান থেকে উপরের দিকে আপনি এই যে এক্সপোর্ট অপশনটা এখান থেকে দেখতে পারতেছেন, আপনারা এক্সপোর্টে ক্লিক করে দিবেন। তো তারপরে বন্ধুরা এখান থেকে একটা অ্যাড আসতে পারে, তো আপনি কি করবেন, অ্যাডটাকে দেখে এখান থেকে স্কিপ করে দিবেন। তো অ্যাডটাকে দেখে স্কিপ করে দেওয়ার সাথে সাথে নিচের দিকে আপনার সামনে আবার ওই যে এক্সপোর্ট অপশনটা এখান থেকে চলে আসবে। তো আপনি এখান থেকে কি করবেন, এই এক্সপোর্টে এখান থেকে ক্লিক করে দিবেন। তো এক্সপোর্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন যে আপনার ভিডিওটার ডাউনলোডিং কাজ কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে। আর এখান থেকে একটু ওয়েট করলেই কিন্তু আপনার ভিডিওটা কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতেই পারতেছেন এখান থেকে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোডিং কাজ কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এভাবে যখন আপনার ভিডিওটা ডাউনলোডিং কাজ কমপ্লিট হয়ে যাবে, তো আপনি কি করবেন, আপনি এভাবে একেবারে ব্যাক করে চলে আসবেন। এবার কিন্তু আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে কিন্তু আপনার ফোনের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে। এবার যদি আপনি আপনার ফোনের গ্যালারিতে যান তাহলে কিন্তু ওইখানে আপনি আপনার ভিডিওটাকে দেখতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এরকম আরও উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল করে দিবেন। আর বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আর ভিডিওটিতে লাইক দিতে একেবারেই ভুলবেন না। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।